উনি সরকারি দায় দায়িত্ব প্রাপ্ত, সে সকল নাগরিকের প্রতি কি করবে? সমান নজর রাখবে, এটা তার দায়িত্ব। এই জন্য তারা যাবেন, কিন্তু কতটুকু যাবেন, কতটুকু করবেন, ওখানে যাবেন, তাদেরকে অভয় দিবেন, শুভেচ্ছা বিনিময় করবেন, তাদের সাথে তাদের এই সুখের সময়ে হেসে কথা বল, মোবারকবাদ জানানোর জন্য। আপনি আইসা কি আমার বেডরুমে ঢুকে যাবেন? এখন সময় আসছে দুর্গা পূজা না কি পূজা চলতেছে এখন, যে কোনো একটা পূজা চলতেছে, যাই হোক, আমি পূজাকে কোনোভাবে টিপ্পনি কাটাবার উদ্দেশ্য না। পূজা তার এবাদত সে করবেই। আমার দেশে পূজা চলতেছে, হিন্দু ভাইয়েরা আমার দেশের একটা পার্ট, আমার যতটুকু অধিকার তারও ততটুকু অধিকার। সে তার জায়গায় মন্দিরে তার প্রতিমা রেখে সে যেভাবে পারে এবাদত করবে, সব ঠিক আছে। সামাজিকতা রাখার জন্য, হাজার বৎসরের ঐতিহ্যকে ধরে রাখার জন্য আপনি কি করবেন? আপনার ছেলেটাকে বুঝাতে পাঠাবেন? আমি আমার ছেলেকে ভাইকে বুঝাতে পাঠাবো? হ্যাঁ, কিছু দায়িত্বশীল আছেন। মেয়র, উনি এই শহরের মেয়র, উনি এমপি সাহেব, উনি সরকারি দায় দায়িত্ব প্রাপ্ত। সে সকল নাগরিকের প্রতি কি করবে? সমান নজর রাখবে, এটা তার দায়িত্ব। এই জন্য তারা যাবেন, কিন্তু কতটুকু যাবেন, কতটুকু করবেন, ওখানে যাবেন, তাদেরকে অভয় দিবেন, শুভেচ্ছা বিনিময় করবেন, তাদের সাথে তাদের এই সুখের সময়ে হেসে কথা বলবেন, তাদেরকে অভয় দিবেন যে এখানে করতে কোনো সমস্যা নাই, তাদের জন্য নিরাপত্তার ব্যবস্থা করবেন, অর্থের অনটন থাকলে অর্থের সাপ্লাই দিবেন, সব দিবেন, অর্থ দিবেন, সময় দিবেন, যাবেন। গিয়ে আপনি আমার বাড়িতে যদি আমাকে সুখ জানাতে আসেন, অথবা আমার বাড়িতে আসছেন আমার সুখের সময় আমাকে মোবারকবাদ জানানোর জন্য, আপনি আইসা কি আমার বেডরুমে ঢুকে যাবেন? কোথায় ঢুকবেন? সুন্দর কথা, আমার ড্রয়িং রুম পর্যন্ত আপনি আসবেন, গেস্ট রুম পর্যন্ত আসবেন, আঙিনা পর্যন্ত আসবেন, দরবার হলে আসবেন, কিন্তু কোনোভাবেই এটা ভদ্র মানুষের কাজ হতে পারে না। এই সুখ জানানোর ওসিলা দিয়ে আপনি আমার অন্দর মহলে ঢুকে যাবেন, এটার যেমন অধিকার নাই। মুসলমান হয়ে আপনি ওখানে যাবেন, তাদের সুখ দুঃখের খবর নেবেন, তাদের নিরাপত্তা দিবেন, টাকা পয়সা দিবেন, কিন্তু ততক্ষণ পর্যন্ত আপনি ডাইরেক্ট তার মন্দিরে ঢুকে যাবেন, প্রতিমার সামনে যাবেন, এই অধিকার আপনাকে দেয় নাই, ইসলামও দেয় নাই, বৌদ্ধতাও দেয় নাই, কোনো সমাজ দেয় নাই, ঠিক কিনা? আপনি যান ওখানে, তার ওখানে বসেন, ওখানে বসে তাকে সব দিবেন, নাগরিক সুবিধা সব দিবেন, অভয় দিবেন, বন্ধুত্ব দিবেন, আদর যত্ন দিবেন, বাহবা দিয়ে আসবেন, কিন্তু কোনোভাবেই আপনাকে প্রতিমা পর্যন্ত পৌঁছে যাওয়া তার একান্ত নিজেদের ধর্মীয় কাজ। তারা যেমন আমার জানাজায় দাঁড়ায় না, আমার ঈদের নামাজে দাঁড়ায় না, আমিও তার প্রতিমার সামনে কোনো ধরনের নমস্কার করব না। আমি এইটা যদি কেউ করে, আর যাই হোক তার ইসলাম থাকবে।
7 বছরের আগে যখন রাসূলের ঘরেই ছিলেন, তখনও নিজের বাবা মার সাথে ছিলেন। বাবাকে দেখছে কি করে, মূর্তির পূজা করে, মাকে দেখছে, খালাকে দেখছে, বুবুকে দেখছে। ছোট বাচ্চারা কি হয়, অনুকরণ প্রিয় হয়। দাদি যখন নামাজ পড়ে, মায় যখন নামাজ পড়ে, তখন কি ছোট্ট বাচ্চাটা 2 বছরে এরাও কি করে, মায়ের কাপড় ধরে দাঁড়ায়, এরপরে কি করে, সেজদা দেয়, রুকু দেয়, দৌড় দিয়ে জায়গা, আবার এসে কি নামাজ পড়ে। এই তো বাচ্চাদের কি কাজ। এমন ছোট ছোট বাচ্চারা, বয়স হয় নাই, বুঝে না, মাসুম বাচ্চা, সেও অনুকরণ প্রিয় হয়। আমার আপনার প্রিয় সাহাবী হযরতে আলী কাররামাল্লাহু ওয়াজহা নিজের অবুঝ অবস্থায়, শিশু অবস্থা থেকে 7 বছর, 7 বছর থেকে একদম কি আমৃত্যু, কোনোদিন ভুলেও নিজের এই চেহারাটা কোনো প্রতিমার সামনে একবারের জন্য কি করেন নাই, নোয়ান নাই, কোনো ইয়ের সামনে গিয়ে নমো নমো করেন নাই, নমস্কার করেন নাই, কোনো স্যালিউট জানান নাই, কোনো প্রতিমার সামনে সম্মান প্রদর্শন করেন নাই। এই মাথা আল্লাহর ছাড়া কারো কাছে ঝুঁকে নাই। এই জন্য তার নাম কি, কাররামাল্লাহু ওয়াজহাহু। আল্লাহ তার চেহারাটাকে কি করছেন, সম্মানিত করছেন। অতএব এই মাদ্রাসাগুলো এই মানুষ তৈরি করে যারা এই কথাগুলো জনগণকে বলে। যেই মাদ্রাসা আপনারা আজকে ওয়াজ মাহফিল দিয়েছেন, এই মাদ্রাসাগুলাই তৈরি করছে শেখুল ইসলাম হযরত আহমদ শফি রহমতুল্লাহ আলাইকে, এরাই তৈরি করছে বাবুনগরীকে। এই মাদ্রাসা থেকে তৈরি হয়েছে শেখুল হাদিস আজিজুল হক, হযরত আমিনী নূর হোসেন কাসেমী, নারায়ণগঞ্জের ফেরদৌসুর রহমান, মাওলানা হারুন, এই মাদ্রাসা থেকেই তৈরি হয়েছে। এই দায়িত্ব আমরা পালন করতেছি। এই ভিক্ষার চাল খেয়ে আমরা নিমক হারামি করি নাই, সত্য কথা সত্যভাবে আল্লাহর ঘরে দাঁড়িয়ে সত্য কথা বলে গেছি। মানা না মানা দায় দায়িত্ব কার বলেন? তাহলে এইটা মানবেন কি মানবেন না, এই আহ্বান জানিয়ে যে কোনোভাবেই বাচ্চাকে নষ্ট হতে দিবেন না, বাচ্চাকে মাদ্রাসামুখী করেন। আমরা জীবনভর থাকবো না, আমাদের পরে আবার আরেক পিঢ়ি আসতে হবে যারা সত্য কথা সবসময় বলবে। ছোট মাদ্রাসাটাকে ছোট মনে করার কোনো সুযোগ নাই। আল্লাহ তাআলা আমাদের সকল ভাইকে এই কথাগুলো বুঝার, সেই মাফিক আমল করার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।